প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের দশম শ্রেণী দু হাজার ছাব্বিশ তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষা খুব সামনে এসে গেছে, তাই আজকে আমি তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য গণিতের সাজেশন দেবো, ঠিক আছে? পাটিগণিত সাজেশন ও উত্তর তোমরা একসঙ্গেই পেয়ে যাবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কারণ আমি তোমাদের এই ভিডিওটি তোমাদের সাজেশনের সাথে সাথে তোমাদের সাজেশন প্রশ্নগুলির উত্তরও তোমাদের দিয়ে দেবো, তাই তোমাদের খুব সুবিধা হবে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো, পাটিগণিত সাজেশন ও উত্তর সরল সুদ কষা, আমরা এই অধ্যায়টা আজকে আলোচনা করব। তোমাদের এবারে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার সরল সুদ কষা। কোষে দেখি টু, পেজ নাম্বার হচ্ছে ফর্টি সিক্স। তো সরল সুদ কষা থেকে দেখো এক নম্বরে একটা থাকবে, দু নম্বরে একটা থাকবে এবং পাঁচ নম্বরে একটা থাকবে। আজকে আমরা এগুলো আলোচনা করব, ঠিক আছে? প্রথমে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের যে পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখাবো, এখানে দেখানোর পর আমি উত্তরগুলি দেখানোর পর শেষে আবার তোমাদের বলে দেবো কোন অঙ্কগুলি সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো প্রথমে আমরা দেখব টু মার্কের টু মার্কের দেখো দুইয়ের দাগ, পেজ নাম্বার তোমরা ফর্টি সিক্স খোলো। ফর্টি সিক্স পেজেতে দেখো দুই তিন চার এই তিনটে অঙ্ক তোমাদের দু নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। দুই তিন চার এখান থেকে তোমরা টু মার্কের একটা প্রশ্ন অবশ্যই পাবে এই অধ্যায় থেকে। এরপর আমরা দেখব নেক্সট অঙ্কগুলি। দেখো তারপরে দেখো অঙ্কগুলি, তোমার পেজ নাম্বার হচ্ছে পেজ নাম্বার ফোরটি সিক্স খুলবে। ফোরটি সিক্স পেজেতে তোমাদের সাতের দাগ, আটের দাগ, তেরো, পনেরো, ষোলো, আঠেরো, উনিশ, কুড়ি, তো এগুলি হচ্ছে পাঁচ মার্কের জন্য, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের এই অঙ্কগুলি তোমাদের উত্তর করিয়ে দেবো এবং উত্তরের শেষে বলে দেবো এই অঙ্কগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? সেটা তোমাদের ফাইনাল পরীক্ষাতে বা টেস্টে আসবেই। তো চলো প্রথমে আমরা দেখে নিয়ে যাক এই সাতের দাগের অঙ্কটা আমরা শুরু করব। দেখো প্রশ্নটা এখানে কি বলেছে না, বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখি। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অঙ্ক আমি অলরেডি আগে করে রেখেছি, কারণ এই অঙ্কগুলি তোমাদের যদি এখন পুনরায় করে দেখাতে চাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তাই ভিডিওটি বেশি বড় করছি না, আমি তোমাদের অঙ্কগুলি দেখাচ্ছি। তোমরা জাস্ট এই অঙ্কটা স্ক্রিনশট নাও বা খাতায় তুলে নাও, ঠিক আছে? আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট করতে থাকো বা খাতায় তুলতে থাকো। দেখো এইখানে এই অংশ এই অঙ্কটির অ্যান্সার হচ্ছে তোমাদের দেখো ষোলো পূর্ণ দুই বাই তিন বছর, ঠিক আছে? এই এতটা তুললেই হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আটের দাগের অঙ্কটি দেখে নেবো। আটের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, মান্নান মিয়া কিছু টাকা ধার করা ছ বছর পর দেখলেন দেয় সরল সুদের পরিমাণ আসলে তিন বাই আট অংশ হয়ে গেছে, বার্ষিক শতকরা সরল সুদের হার কত নির্ণয় করো। তো চলো এই প্রশ্নটি অ্যান্সার করে নিয়ে যাক।
আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখে নাও। তোমরা এখান থেকে শুরু করো ধরি থেকে, ঠিক আছে? এখান থেকে শুরু করে একদম অ্যান্সার হচ্ছে ছয় পূর্ণ এক বাই চার। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও বা খাতায় তুলে নাও তোমাদের সুবিধা মতো। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো নেক্সট অঙ্কটি দেখে নিয়ে যাক তেরোর দাগের। দেখো তোমরা এগারো দাগের অঙ্কটাও দেখে রাখতে পারো, ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে। চলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো না একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এরপর আমরা তেরো দাগে যেটা দেখিয়েছিলাম সেই অঙ্কটা তোমাদের দেখাবো। দেখো এটা হচ্ছে তেরো দাগের অঙ্ক, তোমরা এখান থেকে শুরু করবে। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো অথবা খাতায় তুলে নাও, তোমরা এগুলি খাতায় তুলে নাও, ঠিক আছে। এই প্রশ্নটি সঠিক উত্তর হচ্ছে তোমাদের এখানে দেখো বার্ষিক সরল সুদের হার ছ পার্সেন্ট, এটি হচ্ছে তোমাদের অ্যান্সার। আর এটি তোমাদের বার করতে চেয়েছিল, তোমার টেক্সট বইটা খোলো, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দেখে নেবো নেক্সট পনেরো দাগের অঙ্কটা। দেখো পনেরোর অঙ্কটা তুলো এখান থেকে শুরু করে, ঠিক আছে। এই যে আসল সুদ, সুদ আসল, এগুলো তোমরা একটু ভালো করে দেখবে। আর কারো কিছু বুঝতে অসুবিধা হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর স্ক্রিনশট নিয়ে নাও বা খাতায় তুলে নাও। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তেরো দাগের প্রশ্নের পনেরো দাগের প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের দেখো ব্যাংকের বার্ষিক সরল সুদের হার এত টাকা, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার, ঠিক আছে, এতটা। এরপর আমরা দেখে নেব ষোলো দাগের অঙ্কের অ্যান্সার। দেখো ষোলো দাগের প্রশ্নটার অ্যান্সার হচ্ছে এটা। ধরি এখান থেকে শুরু করে আমি তোমার ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নাও অথবা তোমরা খাতায় তুলে নাও। আর যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের প্রথম থেকে খাতায় করিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। ষোলো দাগের প্রশ্নের উত্তর হচ্ছে এখানে শেষ। এরপর আমরা নেক্সট আঠারো দাগের অঙ্কটি দেখো। আঠারো দাগের অঙ্ক এখান থেকে শুরু, ঠিক আছে। কারো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো টপ টপ তুলতে থাকো অথবা স্ক্রিনশট নিতে থাকো। আঠারো দাগের প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের এখানে শেষ, এই অঙ্কের অ্যান্সার এখানে শেষ, ঠিক আছে। আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এরপর আমরা উনিশের দাগের অঙ্কটি দেখব। দেখো উনিশের দাগের প্রশ্নের উত্তর হচ্ছে এখান থেকে শুরু। কারো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো, আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে, অথবা খাতায় তুলে নাও। তো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এখানে শেষ। তোমরা বুঝতে পারছো না একটু কমেন্ট করো। চলো এবারে আমরা দেখে নেব নেক্সট কুড়ির দাগের অঙ্ক। এটা উনিশের দাগ ছিল, এবার আমরা কুড়ির দাগের এবং শেষ অঙ্ক দেখব। দেখো তোমাদের শেষ প্রশ্ন আজকে আমাদের কুড়ির দাগ। এখান থেকে শুরু করে অঙ্কটা একটু বড় কিন্তু খুব ইজিলি আছে, ঠিক আছে, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, কারো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাও। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এখানে শেষ। তোমরা এতটা ভালো করে প্র্যাকটিস করো। চলো এবার আমি তোমাদের বলেছিলাম যে এই প্রশ্নগুলি অ্যান্সার দেখানোর পর এই অঙ্কগুলির মধ্য থেকে সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্ক কোনগুলি সেগুলি তোমাদের দাগ দিয়ে দেবো। চলো তোমরা সেগুলো দাগ দিয়ে দিই, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটি। দেখো এই অঙ্কগুলোর মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক যেগুলি সেটা হচ্ছে আটেরটা, ঠিক আছে। তারপরে আমরা দেখব পনেরোটা, এরপর আমরা দেখব ষোলোর অঙ্কটা, ঠিক আছে। তারপর আমরা দেখব আঠেরোটা, দেখে রাখবে, উনিশেরটা ইম্পর্টেন্ট, কুড়িটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর যারা ভালো ছাত্র স্টুডেন্ট, ভালো ছাত্রছাত্রী তারা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। তো এই ছিল তোমাদের পাঁচ মার্কের গেল, আর উপরে এগুলো বলেছিলাম দুই তিন চার, এগুলো হচ্ছে টু মার্কের প্রশ্ন। তো এই প্রশ্নগুলি অ্যান্সার পেতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের অ্যান্সারগুলি করে দেবো। আর এর পরের ভিডিওতে আমি তোমাদের এক নাম্বার এক নাম্বার এবং দু নাম্বারের এগুলি সাজেশন সহ তোমাদের উত্তর করিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো।